আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين وبعد। আজকে আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে হাদিসটি আপনার তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবে রয়েছে। তো আমি আজকে যে হাদিসটি মতন পড়তে যাব, যেটিকে সুফিরা দলিল বানান যে যে এক অন্ধ ব্যক্তি সাহাবী যিনি ছিলেন, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উসিলা দিয়েছিলেন এবং তিনি তার উসিলায় বলেছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা মুহাম্মাদিন, এই ইবারতটি পড়েছিলেন তারা। তো আজকে আমরা মূলত প্রথমে এই ইবারতটি পড়ব যে উসমান বিন হুনাইফ তিনি বলেন, আন্না রাজুলান দরিরান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক অন্ধ ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। ফাকালা, এবং তিনি নবী মুহাম্মদকে বললেন, উদউল্লাহ আন ইউআফিয়ানি, যে আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি আমাকে আরোগ্য দান করেন। ক্বালা, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্যে বললেন, ইন শি'তা আখারতু যালিক, যদি আপনি চান আমি আপনার জন্য দেরি করব, ওয়া হুয়া খায়রুন, সেটা আপনার জন্য উত্তম হবে। ওয়া ইন শি'তা, আর যদি আপনি চান, দাউতু, এবং আমি আপনার জন্য দোয়া করব। যদি আপনি দোয়া চান তাহলে দোয়া করব, আর যদি আপনি চান যে আমি দেরি করি, আপনি সবর ধরবেন, মানে যেমনটি অন্য ইবারতে এসেছে ওয়াইন সবরতা, যদি আপনি ধৈর্য ধরেন সেটা আপনার জন্য আরও উত্তম হবে। তো কল আবু মুসা কল, তা আবু মুসা বলেন যে ওই ব্যক্তি, ওই অন্ধ সাহাবীটি তিনি বলছেন যে ফাদউহু, বরং আপনি দোয়াই করুন। তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওয়াকালা, তারা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে ফাআমারাহু আন ইয়াতাওয়াদ্দা, তাকে উযু করার আদেশ করলেন। ফায়ুহসিন, এবং সেজন্য ভালো করে উযু করে, যেমন অন্য একটি ইবারতে এসেছে ফায়ুহসিনা উযুআহু, সে যেন তার উযু ভালো রকম করে। এবং ওয়ায়ুসাল্লি রাকাতাইন, এবং দুই রাকাত নামাজ আদায় করে। ওয়া ইয়াদউয়া বিহাদা দুআ, এবং এই দোয়াটির মাধ্যমে দোয়া করে।
দোয়াটির মধ্যে এসেছে, এই সুফিরা এখন যেটি পেশ করে ব্রেলভি জামাত, তারা এটি পেশ করে যে এই দোয়াতে এসেছে যে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা, আমি তোমার নিকট চাচ্ছি, কামনা করছি এবং তোমার নিকট ফিরছি, বিনবিকা মুহাম্মাদিন নবিয়্যির রহমা, রহমতের নবী মুহাম্মদ, তোমার নবীর মাধ্যমে তোমার দিকে মুখ করছি এবং তোমার কাছে চাচ্ছি, সওয়াল করছি। ইয়া মুহাম্মদ ইন্নি তাওয়াজ্জাহতু বিকা ইলা রব্বি, হে মুহাম্মদ, আমি তোমার মাধ্যমে আমি আমার রবের দিকে তাওয়াজ্জু করছি, ফি হাজাতি, আমার প্রয়োজনে, হাদিহি ফাতাকদিলি, সুতরাং আপনি আমার এই হাজত পূরণ করুন। আল্লাহুম্মা, হে আল্লাহ, শাফিহু ফিয়া, আপনি আমার ব্যাপারে তার সুপারিশ কবুল করুন। জাদ আবু মুসা, আবু মুসা অতিরিক্ত বর্ণনা করেছেন, সেখানে এসেছে ওয়া শাফি'নি ফিহি, এবং আমার সুপারিশ কবুল করেন তার ব্যাপারে। তো এই হলো মূল ইবারত। তো এখন এই ইবারত নিয়ে যত কথা হবে ইনশাআল্লাহ আমরা কথাগুলো সুস্পষ্টভাবে বলবো এবং দেখব যে তাদের দলিল কতটুকু শক্তিশালী হয়। একটি আপনার আহ ইবনে খুজাইমার এক হাজার দুইশত উনিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমাতে। তো এই হচ্ছে তাদের দলিল। তো তারা যে এখানে আসে যে হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার নবীর মাধ্যমে ফরিয়াদ করছি এবং কষ্ট থেকে মুক্তির সওয়াল করছি, এই যে প্রশ্নটা, তো হাদিসটিতে উল্লেখিত শব্দ বি নবী ইকা এর কারণে তাদের জন্য বিষয়টি ঘোলাটে হয়ে যায়। ফলস্বরূপ তারা দাবি কিংবা যুক্তি দিয়ে বলে যে উসিলা বলতে কেবল যদি দোয়া হতো, তোমরা যেভাবে বলো দোয়া, উসিলার দ্বারা যদি কেবল দোয়াই উদ্দেশ্য হতো, তাহলে অন্ধ সাহাবিটি কখনো হে আল্লাহ আমি আপনার নিকট আপনার নবীর মাধ্যমে চাচ্ছি এমন কথা বলতেন না, বরং বলতেন আমি আপনার নিকট নবীর মাধ্যমে নয়, বরং তার দোয়ার মাধ্যমে আপনার নিকট সাহায্য চাচ্ছি। এবং যখন আমরা তাদেরকে বলি যে এখানে নবীর মাধ্যমে চাওয়া যারা নবীর মানে দোয়ার মাধ্যমে উদ্দেশ্য, তখন তারা বলে যে সুতরাং হাদিসে নবীর মাধ্যমে যে দোয়া করার কথা বর্ণিত হয়েছে নবীর মাধ্যমে নয়, নবীর দোয়ার মাধ্যমে নয়, অর্থাৎ হাদিসে নবীর মাধ্যমে দোয়া করার কথা বলা হয়েছে, নবীর মাধ্যমে নয়। তাহলে হাদিসটির মধ্যে যে দোয়া শব্দটি নেই, উল্লেখিত নেই, হ্যাঁ, তাহলে তোমরা কেন সেটি যুক্ত করে দিয়ে মানুষকে অপব্যাখ্যা করছে? তো আমাদের জবাব তার জন্য সুস্পষ্ট যে প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন সাহাবারা ওনার মাধ্যমে উসিলা করতেন, এটি প্রমাণিত, এটি আমরা অস্বীকার করি না।
এবং ওনার মৃত্যুর পর সাহাবারা ওনার মাধ্যমে উসিলা দেওয়া ছেড়ে দিয়েছেন, এটিও প্রমাণিত। বরং ওনার অনুপস্থিতিতে যখন তিনি দুনিয়াতে ছিলেন না, তখন ওনার বিষয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে হে আল্লাহ, আপনার রাসূল যতদিন আমাদের মধ্যে ছিল ততদিন আমরা তার মাধ্যমে আপনার নিকট উসিলা দিতাম, কিন্তু এখন উনি অনুপস্থিত, তাই ওনার অবর্তমানে ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমরা দোয়া চাচ্ছি আপনার নিকট বৃষ্টি প্রার্থনার জন্য, যে দোয়াটি করেছিলেন। তো সেখানে সকল সাহাবা ছিলেন এবং সকলেই আব্বাসের উসিলা দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে রাসূলের উসিলা দেননি, সেহেতু নবীর উসিলা দ্বারা তারা আসলে কোন উসিলা উদ্দেশ্য করতেন সেটি আর পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই। কেননা সাহাবারা উসিলা বলতেই বুঝতেন দোয়ার মাধ্যমে, যেমনটি ওই হাদিসে উল্লেখিত রয়েছে যে ইবনে আব্বাসের যে দোয়া ছিল সেটি উসিলা ছিল, সেটি কেমন ছিল? আব্বাসের কাছে গিয়ে বলেছেন, হ্যাঁ আব্বাস, আপনি আল্লাহর নিকট দোয়া করুন। তা আব্বাসের দোয়ার অর্থাৎ এখানে উসিলা বলতেই দোয়া, কারো জাতের মাধ্যমে উসিলা করা এটা সাহাবাদের রেওয়াজ ছিল না, এটা সাহাবাদের কোনো পদ্ধতি ছিল না। সুতরাং যেহেতু এটি সাহাবাদের পদ্ধতি ছিল না, সুতরাং এই সকল হাদিস যেখানে আমাদের এটা উজ্জ্ব মানে অর্থাৎ উল্লেখ থাকে না, এগুলোকে আরবি ভাষায় এগুলোকে উজ্জ্ব রাখা বলা হয়, কারণ এটা একটা রেওয়াজ নিয়মিত একটা বিষয়, এটা অজানা একটা বিষয় না। কিন্তু আপনাদের মতন যদি মূর্খরা থাকতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই এখানে দোয়া শব্দটি অ্যাড করে দিত, যেন বিষয়টা আপনারা বুঝতে পারেন। কিন্তু সাহাবাদের তো এটা রেওয়াজই ছিল না যে জাতের মাধ্যমে দোয়া করা, এটা সাহাবাদের কোনো কল্পনাই ছিল না, আপনাদের কল্পনা আসতেছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অতিরিক্ত শব্দটা শিখান নাই। তো সেহেতু বিন নবীকা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে বি দুয়াই নবীকা, যে আপনার নবী দুয়ার মাধ্যমে, যেটি সূর্যের আলো নিয়ে দৃশ্যমান। কেউ যদি এর বিপরীতে নবী জাতের মাধ্যমে সাহাবার উসিলা দিয়েছিলেন বলে একটি সহি স্পষ্ট হাদিস দেখাতে পারে, সেই জন্য তা উল্লেখ করে। কেননা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখেছি যে এখানে নবীর মাধ্যমে বলতে নবীর দুয়ার মাধ্যমে বোঝানো হয়েছে, কারণ স্বয়ং তিনি বলেছেন নিশ্চয় আল্লাহ এই উম্মতটিকে সাহায্য করবে তার দুর্বলদের মাধ্যমে। তার দুর্বলদের মাধ্যমে বলতে এখানে তো দুয়ার কথা উল্লেখ নাই। তারপর তিনি স্পষ্ট বলছেন তার দুর্বলদের মাধ্যমে বলতে তাদের দুয়ার মাধ্যমে। তারপর তিনি ক্লিয়ার করেছেন দিচ্ছেন যেখানে দুর্বলদের মাধ্যমে দ্বারা তিনি কি কি উদ্দেশ্য করেছেন, অর্থাৎ যে দুয়া, এই যে মুজফ, এটাকে মাহজুফ রেখেছেন তিনি। তারপর তিনি আবার স্পষ্ট করে দিচ্ছেন তাদের দুয়ার মাধ্যমে, তাদের সালাতের মাধ্যমে, তাদের ইখলাসের মাধ্যমে, যেমনটি সহিহ বুখারী দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস, দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস। আর তারা যে হাদিসটি উল্লেখ করেছে সেখান থেকেও বোঝা যায় যে এখানে দুয়াই উদ্দেশ্য ছিল, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ সাহাবীটির উদ্দেশ্যে বলেছিলেন ওয়া ইন শি'তা দাউতু লাকা, যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করব, যেমনটি তিরমিজির মধ্যে এসেছে। অর্থাৎ অন্যথায় যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করবো, এটা কি অর্থ? এটা তো অর্থ এটাই হচ্ছে দোয়া করা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে চেয়েছিলেন, কিন্তু জাতের মাধ্যমে ওসিলাই বিশ্বাসী বিমোহিত সুফিরা হাদিসের অর্থ বোঝার চেষ্টা করে না, শেখার চেষ্টা করে না। কেননা অন্ধটিও রাসূলের কথা বুঝেছিলেন যে বরং আপনি আমার জন্য দোয়াই করুন, যেমনটি এখানেও আছে যে কি মানে কি বলছেন ফাদউহু, বরং বরং তাকে বলছেন যে আপনি আমার জন্য দোয়া করুন। দোয়া করতে বলা হয়েছে এখানে রাসূলকে। রাসূলের কাছে কি চাওয়া হয়েছে, মানে কি চাইছে সে? রাসূল যখন তাকে দুইটা অপশন দিছে, দুইটা অপশনের বিপরীতে সে দোয়াই চাইছে, এটাই স্পষ্ট, তাই না? আচ্ছা, তো এরা তো এগুলো বোঝার চেষ্টা করবে না। এরা এদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে জাহেল থাকা, কোরআন হাদিসে যেটা সহি স্পষ্ট বুঝ এটাকে না মানা, আর যেটা অস্পষ্ট এগুলো নিয়ে মাতামাতি করা, এটা হচ্ছে এদের ফিতরাত বলে আর কি। তো এটা এটা থেকে এরা কখনো ফিরে আসবে না। আর আমরা দোয়া করি যেন তারা ফিরে আসে, মুসলমান ভাইদের জন্য তো খারাপ কিছু কামনা করি না। তো সুতরাং এই যে অন্ধ সাহাবাটা, এই অন্ধ সাহাবী নবীর মাধ্যমে উসিলা দেওয়া সেটি একটি শরীর সম্মত আমল, যার উপর অসংখ্য দলিল প্রমাণ বহন করে, দলিল বিদ্যমান। অতএব আমরা অন্ধ সাহাবীর কি এই যে কিসসা বা কাহিনীটি, যা গল্পটি আমরা এখানে পাচ্ছি হাদিসে, এটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সম্পর্কে আমরা জানতে পারি। কেননা মতনের উপর যদি আপনি গবেষণা চালান এখানে অনেক কিছু বাইর হয়। তো অন্ধ লোকটি দোয়া চাওয়ার জন্য প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়েছিলেন। যদি জাতের মাধ্যমে উসিলা দেওয়া বৈধ হতো তাহলে অন্ধ লোকটি এত কষ্ট করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না তার, সে তো অন্ধ ছিল। বরং সে তার ঘরে বসেই তোমাদের নিয়ে, অর্থাৎ যারা বাতিল, যারা অবৈধ উসিলা দাও, তোমাদের নিয়ে বাসায় বসেই নবীর জাতের মাধ্যমে উসিলা দিয়ে দিত। কিন্তু এটি যেহেতু সাহাবাদের রিওয়াজ ছিল না, তাই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়েছেন। আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াই উদ্দেশ্য না থাকতো তাহলে সে তোমাদের মাধ্যমে বাসায় বসে বলতো, হে আল্লাহ, আপনি আপনার নবীর মাধ্যমে আমাকে শেফা দেন। অথচ হাদিসটিতে দেখা যায় উক্ত অন্ধ সাহাবিটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে সাহায্য চেয়েছেন যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন। দ্বিতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধটিকে দোয়ার ব্যাপারে অঙ্গীকার দিয়েছেন, ওয়াদা করেছেন, যেমনটি হাদিসে এসেছে, যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করব। এবং অন্ধটি দোয়া করার জন্য জেদ করলেন এবং বললেন, বরং আপনি আমার জন্য আল্লাহর নিকট দোয়াই করুন, যেটি প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য আল্লাহর নিকট দোয়াই করেছেন। এই বিষয়টিকে আরও দৃঢ় করে অন্ধটি তার দোয়াতে যে শব্দগুলি ব্যবহার করেছেন তাতে, যেমন তিনি তার দোয়াতে বলেছিলেন, আল্লাহুম্মা ফাশাফিহু ফিয়া, অর্থাৎ হে আল্লাহ, আমার ব্যাপারটিতে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার জন্য কৃত সুপারিশটি গ্রহণ করুন, তার সুপারিশ কবুল করুন আমার ব্যাপারে, অর্থাৎ তার দোয়া কবুল করুন। আরবিতে শাফাআত যে শব্দটি, এর অর্থ মূলত দোয়া।
যেমনটি লিসানুল আরব গ্রন্থে আপনি দেখবেন যে আশ-শাফাআতু, শাফাত কাকে বলা হচ্ছে? কালামু শাফিঈ, অর্থাৎ সুপারিশকারীর কালাম, ফি হাজাতিন, কোনো প্রয়োজনের বিষয়ে, ইয়াসআলুহু ইয়াসআলুহা লিগাইরিহি, সে অন্যের জন্য বলে। এই কালামটা যে সে করে, আবেদনটা করে কার জন্য? নিজের জন্য, অন্যের জন্য, মালিকের কাছে, বাদশার কাছে সে কি করে? দোয়াটি করে। তো শাফাত হলো সুপারিশকারী আবেদন বাদশার নিকট অন্যের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে। আর শাফি তাকেই বলা হয় যে অন্যের জন্য আবেদন কিংবা তলব করে। সুতরাং এখান থেকেও প্রমাণিত হয় যে এটি কোনো জাতের উসিলা ছিল না, বরং দোয়াই ছিল। হাদিসে দেখা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ সাহাবীটিকে এমন কিছু আমল শিখিয়েছেন যেগুলো দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। যেমন এই হাদিসের মধ্যে আসছেন যে ইয়াতাওয়াদ্দা, সে যেন উজু করে, উজু করে নে, তাহলে এটি একটি আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম। ওয়া ইউসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে, এটা আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের মাধ্যম অবশ্যই। এবং উজু ও নামাজ শেষে আল্লাহ নিকট দোয়া করা, যেন তার ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃত দোয়াটি আল্লাহ গ্রহণ করেন, আর এটি তোমার ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করো, অর্থাৎ আমার ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করো, এটি মুখ্য উদ্দেশ্য, এই সঠিক মর্মার্থ। অর্থাৎ আমি তোমার নিকট বিনতি কাকুতি মিনতি করছি, হে আল্লাহ, হে আমার রব, যেন আমার খাতিরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি করছেন আপনাকে, তুমি সেই দোয়াটি কবুল করো। এই সামান্য ইবারতটুকু সুফিরা বুঝে না, ব্রেলভিরা বুঝে না, সিন্নিরা বুঝে না, বুঝলেও না বুঝার অভিনয় করে। কেননা ইবারতগুলি তাদের জালিয়াতির ভবনকে, তাদের জালিয়াতির স্তম্ভকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে এবং আর এটি স্পষ্ট করে দিবে যে এখানে যে উসিলার কথা বলা হয়েছে সেটি মূলত নবীর দোয়ার মাধ্যমে এবং আমলে সালেহের মাধ্যমে উসিলা দেওয়াই ছিল মুখ্য উদ্দেশ্য, নবীর জাতের মাধ্যমে নয়, কোনো ব্যক্তির জাতের মাধ্যমে নয়। তাদের নিকট অন্ধের জন্য নবীর শাফাআত বোধগম্য হলেও নবীর জন্য অন্ধের শাফাআতটি বোধগম্য নয়। কেন এখানে আরেকটি এবার যেটা আবু মুসা এই যে বর্ণনাটি এনেছেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওয়াশাফি'নি ফিহি, অর্থাৎ অন্ধটি বলছে যে আমার সুপারিশ কবুল করো, কার বিষয়ে? ফিহি, নবীর ব্যাপারে, অর্থাৎ তার ব্যাপারে আমার সুপারিশ কিংবা শাফাআত। অন্ধটিও শাফাআত করছে কার বিষয়ে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার জন্য আপনার কাছে দোয়া করছে, হে আল্লাহ আমি তোমার কাছে সুপারিশ করছি যে তুমি নবীর শাফাআত কবুল করো আমার জন্য। তাহলে যেহেতু আমরা জানি যে ভাষাতে শাফাতের অর্থ হলো কারোর জন্য আবেদন কিংবা দোয়া করা, তাহলে নবীর জন্য দোয়া করা অর্থ কি হয়? হে আল্লাহ, আপনি আমার দোয়াটি কবুল করুন, যেন আমি যেটি আমি করেছি নবীর জন্য, যেন নবী আমার জন্য আপনার নিকট যে দোয়াটি করেছেন সেটি আপনি কবুল করেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর কারো ক্ষেত্রে এটি বলা সম্ভব নয় যে হে আল্লাহ, আমার ব্যাপারে নবীর সুপারিশ গ্রহণ করুন, কেননা নবী যে তার জন্য সুপারিশ করেছে সেটি সে কিভাবে জানবে? কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে উপস্থিত নয়, এখন তিনি আমাদের মাঝে নেই। তা আমরা কিভাবে বলবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য যে দোয়া করছেন আপনি আল্লাহ, সে আল্লাহ আপনি দোয়াটি কবুল করুন, এটি বলা পসিবল? নবী যে তার বিষয়ে এটি দোয়া করছেন সেটা কি আমরা জানি? রাসূল সাল্লাম কি আমাদের মাঝে আছে এখন? তাহলে এই দোয়াটি বর্তমান সময়ে প্রয়োগ করাও ইম্পসিবল। সুতরাং বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর এই দোয়াটি দ্বারা দোয়া করাও সম্ভব নয়। যে ব্যক্তি এর ভিন্ন কিছু দাবি করবে সে যেন দলিল উপস্থাপন করে, কেননা তার এই মতটি পরিত্যাজ্য। কোনো ব্যক্তি এমন কিছু এখন অবধি দাবি করে নাই সালাফদের যুগে। শরীয়ত এবং ভাষা উভয়টি উসিলা এর দ্বারা যে এখানে দোয়া উদ্দেশ্য সেটির বিশুদ্ধতার উপর সাক্ষ্য দিচ্ছে। কিন্তু আপনি ওই সকল মানুষদের কি করবেন যারা শরীয়ত ও ভাষাকে মিথ্যা প্রতিপন্ন করে? এক্ষেত্রে আমরা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দুইটি হাদিস লক্ষ্য করলেই বুঝতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাই-, মা মিন মাইতিন ইউসাল্লি আলাইহি উম্মাহ মিনাল মুসলিমিন, যে এমন কোনো মাইত নেই যার জন্য উম্মত মুসলমানদের উম্মতের মধ্যে থেকে কোনো উম্মত নামাজ আদায় করে তার জন্য, এবং তাদের সংখ্যা, তাদের তাদাদ, তাদের সংখ্যা একশোতে পৌঁছায় এবং তাদের সকলেই ইয়াশফাউনা লাহু, তার জন্য সুপারিশ করে, ইল্লা শুফিউ ফিহি, তাদের সুপারিশ ওই মৃত ব্যক্তির ব্যাপারে কবুল করা হয়। এটি আপনি সুনান নাসাইয়ের মধ্যে পাবেন। তো এই ইবারতটি যদি আমি দেখি, এখানে কি বলা হয়েছে, যখন কোনো মুসলিম মারা যান এবং মুসলিমরা তার জন্য সালাত পড়ান এবং তাদের সংখ্যা যদি একশো এর কাতারে গিয়ে পৌঁছায় এবং তাদের প্রত্যেকেই তার জন্য সুপারিশ করে, অবশ্যই তার ব্যাপারে তাদের সুপারিশ গ্রহণ করা হয়। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা কি আসছে, মা মিন মুসলিমিন ইয়ামুত ফায়াকুমু আলা জানাজাতিহি আরবাউনা রাজুলান, যদি কোনো মুসলমান যদি মারা যায় এবং তার তার জানাজাতে চল্লিশ জন ব্যক্তি সালাত আদায় করে, লা ইউশরিকুনা, তাদের সিফাত এমন হচ্ছে, বিল্লাহি শাইয়ান, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছুকেই কখনো শরীক করে নেই, ইল্লা শুফিউ ফিহি, অর্থাৎ তাদের সুপারিশ কবুল করবেন। আরেকটি ইবারত আসছে শাফাআহুমুল্লাহু ফিহি, তাদের সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন ওই মৃত ব্যক্তির ব্যাপারে। অর্থাৎ কোনো মুসলিম যখন মৃত্যুবরণ করবেন এবং তার জানাজাতে চল্লিশ জন ব্যক্তি উপস্থিত হন, যাদের বৈশিষ্ট্য এমন যে তারা কোনো আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, অবশ্যই আল্লাহ উক্ত মাইতের ব্যাপারে, উক্ত মৃত ব্যক্তির ব্যাপারে তাদের সুপারিশ গ্রহণ করবেন। এখানেও শাফাআহুমুল্লাহু ফিহি এর অর্থ হল আল্লাহ তার ব্যাপারে তাদের দোয়া কবুল করবেন। সুতরাং সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানে কাছে বলা যায় শাফি'নি ফিহি, যে আমার সুপারিশ কবুল করো তার ব্যাপারে, এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ হয় আপনি আমার দোয়া কবুল করুন যাতে আপনি তার দোয়ার জবাব দিন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করছেন সে বিষয়ে আমার সুপারিশ, আমি সুপারিশ করছি যেন আপনি রাসূলের সুপারিশ কবুল করুন আমার ব্যাপারে, আমার ব্যাপারে। তো হাদিসের আলেম যেমন ইমাম বাইহাকি এবং এ নিয়ে অন্য ওলামাগণ সকলে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজাতের অর্ধেক সময় এটি অন্তর্ভুক্ত করেছেন। মানে এই যে ঘটনাটি, এটিকে রাসূলের মোজেজাতের অন্তর্ভুক্ত করেছেন। আর মোজেজাত কার দ্বারা প্রকাশ পায়? নবী, কোনো আউলিয়া দ্বারা মোজেজা প্রকাশ পায় না। তাহলে আসলে এগুলি কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক রহস্যসমূহ থেকে একটি অলৌকিক কর্ম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর কোনো সাহাবী এমন মর্যাদায় উত্তীর্ণ হয়েছেন কিংবা তাদের পর থেকে নিয়ে আমাদের যুগ অবধি কেউ উত্তীর্ণ হয়েছে বলে আমরা আজ অবধি শুনিনি। মূলত রহস্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াই ছিল এটা, এটা অন্য কারো পক্ষে পসিবল না। এবং তিনি যখন জীবিত ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর অনেক সাহাবা অন্ধ হয়ে গিয়েছিলেন জীবনের কোনো এক সময় এসে, যেমন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ তারা এই দোয়াটি কখনো ব্যবহার করেছে বলে ইতিহাসের কোনো সাক্ষ্য কিংবা প্রমাণ পাওয়া যায় না। বরং তারা নবীর মৃত্যুর পর ওনার দ্বারা উসিলা দেওয়াই ছেড়ে দিয়েছিলেন এবং ওনার জীবিত চাচা আব্বাসের মাধ্যমে উসিলা দেওয়াকেই সুন্নাহ বলে বিশ্বাস করেছেন এবং এটিকে নবীজির দেখানো পথ বলে বিশ্বাস করেছেন। সুতরাং হাদিসটির থেকে হাদিসটি থেকে আমরা কেবল এতটুকুই বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ওনার দ্বারা উসিলা দেওয়া সাহাবাদের ফাহাম ছিল না, সাহাবাদের বুঝ ছিল না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তো জীবিত মৃত উভয় হালতেই আল্লাহর নিকট অনেক বিরাট। এখন যদি এটা জায়েজ হতো তাহলে তারা মৃত অবস্থায়ও উসিলা দিতেন, কিন্তু তারা দেন নাই। সাহাবারা উসিলাকে এভাবেই বুঝেছেন যে তারা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে ওনার মাধ্যমে উসিলা গ্রহণ বর্জন করেছেন, গ্রহণ করেন বরং বর্জন করেছেন এবং ওনার বদলে ওনার জীবিত চাচার দোয়ার মাধ্যমে তারা উসিলা গ্রহণ করেছেন। সুতরাং সুপ্রমাণিত হাদিস যেটিতে রয়েছে যে তারা সকলে নবীর মৃত্যুর পর তার উসিলা গ্রহণকে ত্যাগ করেছেন, সেটি এমন এক দুর্বল ও অস্পষ্ট রিওয়ায়তের চেয়ে অধিক উত্তম ও বিশুদ্ধ, যেখানে উল্লেখ রয়েছে যে কোনো সাহাবা একজন জীবনের কোনো এক মুহূর্তে উসিলা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, এরকম কিছু পাওয়া যায় না, যেটা সরাসরি সাহাবাদের ইজমার বিপরীত।
সাহাবাদের ইজমা ছিল কি, রাসূল ইন্তেকালের পর রাসূলের মাধ্যমে উসিলা না দেওয়া, যেমনটি ওমর রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট করেছেন। সুতরাং শাফাআতের যে সকল হাদিস কিংবা আয়াত পাওয়া যায় সেগুলি কেবল দোয়া করার অর্থেই ব্যবহৃত হয়েছে। এটি শরীয়তে নিষিদ্ধ নয়, বরং নিষিদ্ধ হচ্ছে মানুষ কিংবা অলিদের জাতের মাধ্যমে এই উদ্দেশ্যে উসিলা দেওয়া যে তারা এবং তাদের জাত আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম। কেননা তারা যদি এই বিশ্বাস রাখে যে আউলিয়ারা আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম, তাদের জাতের মাধ্যমে আল্লাহর নিকট কিছু চাইলে আল্লাহ অবশ্যই তাদের ইজ্জতের দিকে তাকিয়ে আমাদের ইচ্ছা পূরণ করবেন। এই বিশ্বাসটি মূলত মক্কার মুশরিকদের বিশ্বাস ছিল, যেমনটি সূরা জুমারের মধ্যে রয়েছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা তো তাদের ইবাদত এই কারণেই করি যেন তারা আমাকে আমাদিককে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেন। তাই হে মুহাম্মদ, আমি আপনার মাধ্যমে আল্লাহর দিকে বা আমার রবের দিকে মুখ ফেরালাম। হাদিসটির এই অংশটুকুর অর্থ হলো, আমি আপনার দোয়ার মাধ্যমে আপনার রবের প্রতি, আমার রবের প্রতি মুখ ফেরালাম, যে দোয়াটি করার ওয়াদা আপনি আমাকে দিয়েছিলেন, বলেছিলেন যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করব। আর মূল ঘটনা এটিই ছিল যেটি তার দোয়াতে দোয়াতে স্পষ্ট প্রতীয়মান হয়। আরও লক্ষ্য করলে বোঝা যায় অন্ধ সাহাবিটি অন্ধ সাহাবিটি যে দোয়া পাঠ করেছিলেন তাতে তিনি আল্লাহকে সাক্ষী বানাচ্ছেন, যেন তার ব্যাপারে নবীর দোয়া আল্লাহ কবুল করে নেন। অর্থাৎ তিনি তার দোয়া কবুল হওয়ার জন্য নবীর দোয়াকে মাধ্যম বানাচ্ছেন, দোয়ায় বানাচ্ছেন। দোয়াটিতে যে বিষয়টি উল্লেখিত হয়েছে একই বিষয় বহু আয়াতে ও হাদিসেও পাওয়া যায়। যেমনটি এক একটি আয়াতে রয়েছে, হে রব, আমার ঈমান আনলাম, সুতরাং আমাদের ক্ষমা করুন, আমাদের ক্ষমা করুন। একইভাবে গুহাতে আটকে যাওয়া তিন ব্যক্তি তাদের আমলকে সামনে রেখে দোয়া করেছেন, ঠিক একইভাবে এই লোকটিও নবীর দোয়াকে সামনে রেখে দোয়া করেছেন। তারা যেমনটি পীরদের অবর্তমানে তাদের জাতের মাধ্যমে উসিলা দেয়, এই সাহাবীটি অন্ধ থাকার পরও এমনটি করেনি, বরং নবীর কাছে এসেই দোয়া চাইলেন। এই সকল সুফিরা, এই সকল বেদাতীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য উজুখানায় গিয়ে উজু করা দ্বারা বুঝেছে যে তোমার বাসায় গিয়ে উজু করে আসো। সাহাবাকে নাকি মানে তারা এই বরাত দ্বারা বুঝছেন যে যে উজু করা আদেশ করেছেন, এটা দ্বারা তারা বুঝতেছেন যে তুমি তোমার বাসায় গিয়ে কিংবা উজুখানায় গিয়ে উজু করে আসো। যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্থান, যে দরবার, সেখানে কোনো উজুর ব্যবস্থা ছিল না এমন অবস্থা। বরং হাদিসের প্রসঙ্গের দিকে নজর দিলে স্পষ্ট প্রতীয়মান হয় যে উজুর স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী ছিল।
এছাড়াও এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যেখানে উল্লেখ রয়েছে যে উক্ত সাহাবিটি অন্য কোনো স্থানে গিয়ে উজু করে নামাজ আদায় করে সেখানে অতঃপর রাসূলের শেখানো দোয়াগুলো দ্বারা দোয়া করেছেন। আর যদি ধরেও নিয়ে থাকি কিছু সময়ের জন্য যে তিনি দূরবর্তী কোনো স্থান থেকে দোয়া করেছেন, তাহলে এখানে যে তাওয়াজ্জুহ এর কথা বলা হয়েছে সেটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর দ্বারা স্মরণ করার মাধ্যমেই খেতাব করা হয়েছে, ইস্তিগাসা কিংবা সাহায্য তলবের উদ্দেশ্যে নয়। যেমনটি আমরা সালাতে তাশাহুদে বলে থাকি, হে সম্মানিত নবী, ইয়া আইয়ুহান নবী। এখানে কি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত মনে করে বলি এটা? না। কিংবা আমরা আজকাল যেমনটি বলে থাকি যে হে হে রাসূল, আপনার জন্য আমার পিতা ও মাতা কুরবান হোক, যেমনটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে হাই আমার বাবা, হাই আমার আব্বাজান। এখানে আদাত নিদা ব্যবহার করেছেন তিনি, যিনি তার রবের দিকে সাড়া দিয়েছেন এই কথা বলার পর তিনি এই কথাটা বলছেন। তাহলে উপরোক্ত প্রত্যেকটিতে নবীকে সরাসরি উপস্থিত হওয়ার বিশ্বাস নিয়ে ডাকা হয়নি, বরং স্মরণ অর্থাৎ স্মরণের উদ্দেশ্যে ডাকা হয়েছে। তো এগুলো স্পষ্ট দালালাত করে। আর এই হাদিসটিতেও উক্ত বিষয়টি স্পষ্ট, যেহেতু তিনি তার দোয়াতে বলেছেন, হে আল্লাহ, আপনি তার সুপারিশ কবুল করুন আমার ব্যাপারে, অর্থাৎ তার দোয়া কবুল করুন আমাকে আরোগ্য দান করার জন্য। এইটি মূলত উদ্দেশ্য। এখানে আরও অনেকগুলো বিষয় বলা যায়, কিছু বিষয় আমরা মোনাজারার জন্য রেখে দিই, যেন তারা আসলে তাদেরকে ভালো করে ওই সকল বিষয়ই আরও শক্তভাবে ধরা যায়। কিন্তু যারা আমল করতে চান, আমি মনে করি তাদের জন্য এতটুকুই যথেষ্ট যে এই বিষয়টি সুস্পষ্ট, যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার মাধ্যমেই শাফাআত কিংবা উসিলা করা হয়েছে। তো এতটুকুই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।